বাহ,
দারুণ হয়েছে হোলি।
খুব সুন্দর সফট হয়েছে। দেখি।
টেস্ট কেমন হয়েছে?
তো এই প্রচণ্ড গরমে একদম উপযুক্ত একটা রেসিপি দই বড়া, খেলে মন প্রাণ সব শান্তি, আর দই স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। তো চলুন শুরু করা যাক। রাধে রাধে বন্ধুরা, পঞ্চথালি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো চলুন, তো আজকে আমার রেসিপি দই বড়া। দেখুন আমি দুশো গ্রাম ডাল আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম। আমি রেসিপিটা বিকালবেলা করছি, সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় টিফিন খাওয়ার হিসেবে করছি। তো ভালো ভিজে গেছে, দেখুন নরম হয়ে গেছে। এবার আমি ভালো করে কচলে কচি ধুয়ে নিচ্ছি জল দিয়ে ভালো করে। আমি ধোয়া মানে যখন ভিজিয়ে রেখেছিলাম তখনও একবার ধুয়ে তারপরে ভিজিয়েছিলাম। তো আমার ধোয়া খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। কারণ ডালের মধ্যে সাদা সাদা অনেক পাউডার মেশায় ওরা, যেন পোকা না লাগার জন্য, তো সেগুলো ভালো করে ধুতে হয়, অবশ্যই ভালো করে ধোয়া দরকার। তো এবার ধোয়া হয়ে গেছে, আমি মিক্সিং বড় জারটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি সমস্ত ডালগুলো। তো সম্পূর্ণটা নেওয়া আমার হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো বেশ কয়েকটা লঙ্কা। লঙ্কাগুলো তো এখন ঝাল নেই, তো পাঁচ ছটা লঙ্কা আমি এর মধ্যে ভেঙে ভেঙে দিয়ে দেবো। তো এবার আমি এটাকে একটা স্মুথ পেস্ট করে নিয়ে আসবো। দেখুন পেস্ট করা আমার হয়ে গেছে, এই যে এরকম হয়েছে। জলটা একটু কম করে দিতে হবে, জলটা বেশি দিলে কিন্তু বড়াগুলো করতে অসুবিধা হবে। দেখুন আমি একদম শুকনো শুকনো করে পেস্টটা করেছি, খুব বেশি জল দিইনি, এরকমই করতে হবে। তো এবার সমস্ত কাচিয়ে আমি নিয়ে নিলাম, আর মিক্সির মধ্যে একটু জল দিয়ে ঘুরিয়ে আমি একটু ধুয়ে দিয়ে দিলাম এর মধ্যে। এবার এর মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি, জলটা যেটা দিয়েছি একটু মিশিয়ে নিচ্ছি সামান্য। এর মধ্যে আমি কটা উপকরণ মিশাবো। এর মধ্যে আমি আমি এর মধ্যে এই হাফ চামচের মতো মৌরি নিয়ে নিয়েছি, পান মৌরি, যেটা মানে যেটা খায় রান্নাতে মৌরি, সেই মৌরি, পান মৌরি না সরি, মশলা মৌরি। সেই মৌরিটা আমি একটুখানি আধ ভাঙা করে দিয়ে দেবো, তাতে গন্ধটা খুব সুন্দর হবে। আর এই দই বড়ার মধ্যে মৌরি গন্ধটা খুব ভালো লাগে। তো একটুখানি কুটে নিয়েছি, হয়ে গেছে আমার ভাঙা। তো এবারের মধ্যে আমি একটু আন্দাজ মতো নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো মৌরি যেটা আমি ভেঙে ভেঙেছি মাত্র, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচের মতো আদা বাটা, আর কিছুই দেবো না। এবার আমি বেশ ভালো করে এটাকে ফেটিয়ে নেব, একই ডাইরেকশনে ফেটাবো। রংটা এখন একটু হলদে হলদে আছে, কিন্তু এটা ফেটাতে ফেটাতে একদম সাদাটে হয়ে যাবে। আর আমি দেখিয়ে দিব ফেটানোটা হয়েছে কিনা, সেটা কিভাবে চেক করা যাবে সেটা আমি বলে দেবো। একই ডাইরেকশনে এরকম করে ঘোরাতে হবে, মানে একবার এদিকে একবার ওদিকে একবার এদিকে এরকম করা যাবে না।
ফেটালে কি হয়, ওর মধ্যে হাওয়া ঢুকে ঢুকে এটা ফ্লাফি হয়ে যায়, তাতে বড়াগুলো খুব সুন্দর সফট হয়। দেখুন এবার আমি চেক করছি, দেখুন এবার ভেসে উঠছে, তার মানে এটা হয়ে গেছে। আর যদি এটা না হতো, তাহলে যদি ফাটানো না হতো ভালো করে, তাহলে এটা ডুবে যেত। এটা হয়ে গেছে ফাটানো। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো। এবার এদিকে এই পাশে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, কড়াইটা বসে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এবার গরমও হয়ে গেছে তেলটা, এবার আমি বড়াগুলো ভেজে নেব। আমি খুব বড় বড় করে ভাজবো না, বড়াগুলো একটু ফুলেও যাবে, তো আমি এরকম ছোটো ছোটো করে বড়াগুলো ভেজে নিচ্ছি। আগুনটাকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। লোতে করলে কিন্তু বড়ার মধ্যে তেল ঢুকে যাবে, হাইও করা যাবে না, পুড়ে যাবে, তো মিডিয়ামে রাখতে হবে গ্যাসটা। তো এবার আমি খুব সাবধানে বেশ কিছুক্ষণ পর উল্টে দিচ্ছি। যেহেতু উপরটা কাঁচা রয়েছে, খুব সাবধানে উল্টোতে হবে। তো আমি একটা ছোট চামচ নিয়েছি, সেই চামচ দিয়ে সবগুলো উল্টে দিলাম। তো দেখুন সবগুলো আমি উল্টে দিয়েছি। উল্টে এবার ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নেব, খুব লাল লাল করব না। আর খুবই এইভাবে করে আমি সবগুলো বড়া ভেজে নেব, ভিডিওটা বড় করছি না। দেখুন তো সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এই যে এরকম করে ভেজেছি আমি, দেখুন কি সফট হয়েছে। তালটা ফেটানো ভালো হলে বড়াগুলো খুব ভালো হয়। এবার আমি বেশ কিছুটা জল নিয়েছি একটা বড় গামলার মধ্যে। এবার তাতে দিয়ে দেবো দু চামচের মতো লবণ, আর দিয়ে দেবো তিন চামচের মতো চিনি। চিনি আর নুনটা দিয়ে ভালো করে আমি জলটা মিশিয়ে নেব। তো দেখুন জলটা আমার মেশানো হয়ে গেছে, চিনিগুলো লবণটা গুলে গেছে। এবার আমি বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট আমি ঢেকে রেখে দেবো। বড়াগুলো কি হবে, এই জলটা ভেতরে ঢুকে সফট হয়ে যাবে আরও, তাতে দই বড়াগুলো খেতে খুব ভালো লাগবে। তো এবার আমি ঢেকে রেখে দেবো। এদিকে আমি গ্রিন চাটনিটা করে নেব। আমার গ্রিন চাটনি লাগবে, তো গ্রিন চাটনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দিলাম দু টুকরো আদা ছোটো ছোটো, ওটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটুখানি তেঁতুল, টক ঝাল মিষ্টিতে আচারটা করব। দিয়ে দেবো একটুখানি নুন আন্দাজ মতো, দিয়ে দেবো সামান্য চিনি। এবার আমি এটা আর একটু সামান্য জিরে দিয়ে দিলাম। এবার এটা আমি এটাকে পেস্ট করে নিয়ে আসবো। দেখুন পেস্ট করা হয়ে গেছে, হয়ে গেল আমার গ্রিন চাটনি। এবার একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দই বড়ার মধ্যে গ্রিন চাটনি আর রেড চাটনি দুটোই, তেঁতুলের চাটনি দুটোই লাগে। তো এবার দেখুন কুড়ি মিনিট হয়ে গেছে। এদিকে আমি এদিকে বড়াগুলো দেখে নিচ্ছি কেমন হয়েছে। তো বড়াগুলো একদম সঠিকভাবে সফট হয়ে গেছে। এবার আমি কি করব, খুব আলতো হাতে দু হাত দিয়ে এরকম করে আলতো করে করে চেপে জলটা আমি নিগড়িয়ে নেবো। খুব আস্তে আস্তে করে চাপবো, বেশি জোরে চাপলে কিন্তু বড়াগুলো নষ্ট হয়ে যাবে। তো এরকম দু হাতে করে আলতোভাবে চেপে জলটাকে বার করে নেবো, এই যে এইভাবে করে। তো এইভাবে সমস্ত বড়াগুলো আমি জল থেকে তুলে নেব একটু চেপে চেপে। দেখুন তোলা আমার হয়ে গেছে। এবার আমি দইটাকে রেডি করে নেব। দেখুন একটা বলের মধ্যে আমি চারশো গ্রাম মতো দই নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম বিট নুন, দিয়ে দিলাম দিয়ে দিলাম সাদা নুন, দিয়ে দেবো চিনি, চার চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। নুন আর মিষ্টি ব্যালেন্সটা করতে হবে, তাহলে টেস্ট হবে। এবার ভালো করে মিশিয়ে নেব, খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দইটা একটু ঘন রয়েছে, আমি একটু জল মেশাবো এতে, সামান্য সামান্য জল দেবো, হ্যাঁ, তা না হলে বড়ার মধ্যে দইটা ঢুকবে না, খেতে ভালো লাগবে না। তো আমার দইয়ের মিশ্রণটা হয়ে গেছে। এবার আমি গোপালের জন্য একটা প্লেটে রেডি করব। আমি কয়েকটা বড়া দইয়ের মধ্যে দিয়ে দিলাম। সন্ধ্যের সময় গোপালকে ভোগ লাগাবো দই বড়া। তো এবার গোপাল থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম গ্রিন চাটনি, দিয়ে দিলাম রেড চাটনি, দিয়ে দিলাম একটু ভাজা জিরে গুঁড়ো, মশলা যেটা জিরে ধনে আর একটু মৌরি ভেজে গুঁড়ো, মানে হালকা করে রোস্ট করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা, আর দিয়ে দিলাম একটুখানি বিট নুন, আর দিয়ে দিলাম একটুখানি ঝুরি ভাজা। দিয়ে তুলসী পাতা দিয়ে গোপালের ভোগটা আমি লাগিয়ে দেবো এখন। তো গোপালের ভোগ লাগানো হয়ে গেছে, এবার সাইডে রেখে দিয়েছি এটা। এবার আমি প্লেটের মধ্যে সাজাই সাজিয়ে নিচ্ছি, বাকি সার্ভ করে নিচ্ছি। দেখুন বাড়িতে বানালে দইটা পর্যাপ্ত পরিমাণে দেওয়া যায় পরিমাণে। এবার দিয়ে দিলাম গ্রিন চাটনি, দই দিয়ে গ্রিন চাটনি দিলাম, দিয়ে দিলাম রেড চাটনি। তেঁতুলের চাটনিটা আমার আগেই করা ছিল।
একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম একটু বিট নুন, দিয়ে দিলাম একটু ঝুরি ভাজা উপর থেকে। কতটা সুন্দর লাগছে দেখুন, কেউ বলবেই না যে বাড়িতে তৈরি করা, এতটা সুন্দর লাগছে বন্ধুরা। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আজকে রেসিপি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা প্লিজ করে দেবেন, করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন।
খেয়ে দেখছি কেমন হয়েছে।
এবার ছেলেকে আমি দিয়ে দিলাম। ও আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছেন বন্ধুরা তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন, ফলো করে আমার পাশে
প্রথমে দেখাই সফট হয়েছে,
দারুণ হয়েছে।
থাকবেন।
সুন্দর সফট হয়েছে। দেখি,
টেস্ট কেমন হয়েছে?
বোঝা যাচ্ছে না যে বাইরে থেকে, মানে বাইরে বানানো ঘরে বানানো।
মানে ঘরে বানানো বোঝা যাচ্ছে, তাই তো?
মুখে কি পুরো মেল্ট হয়ে গেল বড়াটা, মানে মেল্ট হয়ে গেল।
তাই মানে মুমে ঘুল জানে বলা, তাই তো?
দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে, নুন টুন সব ঠিক আছে,
বললাম তো তোমার ধরা যাচ্ছে না বাড়িতে বানানো হোটেলে বানানো। হুম,
জমে গেছে, জমে ক্ষীর।
ট্রাই করে দেখো, খুব সুন্দর। হুম।